ভগ্নাংশের একটি অঙ্ক, একটি খুঁটির পাঁচ বাই ছয় বা ধরেন ছয়ের পাঁচ অংশ হচ্ছে কালো ও বাকি অংশ হচ্ছে সাদা। কালো ও সাদা অংশের পার্থক্য ছয় মিটার হলে মোট দৈর্ঘ্য কত? এই যে একটা ভগ্নাংশ দেওয়া আছে, আমরা সাধারণত ভগ্নাংশ করতে গেলে আমরা আসলে ভাগটা করতে একটু কঠিন হয়ে যায় এবং আমাদের কাছে মনে হয় যে জিনিসটা জটিল, বিশেষ করে যারা বেসিক একটু দুর্বল। আমরা ভগ্নাংশকে আগে ভগ্নাংশ ছাড়া চিন্তা করে অঙ্ক করে করব। এইভাবে যখন আপনি ভগ্নাংশ ছাড়া সেটাকে করতে পারবেন তখন আপনার কাছে জিনিসটা সহজ হবে। দেখেন আমাদের জিনিসই দুইটা, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদা, তাহলে দুইটা অংশ। এখন আমাদের যে অংশের সাথে এই যে ভগ্নাংশটা থাকে, এই কালো, এটাই কিন্তু কালো, এই যে উপরের একটা হচ্ছে কালো আর এটা হচ্ছে আমাদের টোটাল, আর বাকি যে অংশ সেটা তো হচ্ছে সাদা। তাহলে এইসব অঙ্ক করার ক্ষেত্রে আমরা ধরে নেব যে ছয় হইতেছে আমাদের মোট অংশ, ধরে নেব ছয় আমাদের মোট অংশ, যা দেওয়া থাকবে অঙ্কের মধ্যে যেরকম ভগ্নাংশ সেটা থেকেই আমরা বের করব। ধরেন ছয় হইতেছে আমাদের মোট অংশ, তাহলে ছয় হলো আমাদের মোট, আর পাঁচ তাহলে কি কালো, তাহলে কালো হইতেছে পাঁচ, আর আমাদের সাদা, সাদা বের করতে হবে। তাহলে মোট যদি ছয় হয়, কালো যদি পাঁচ হয়, তাহলে আমাদের সাদা হইতেছে এক অংশ। এই, এই হইতেছে যে আমাদের সাদা এবং কালোর মান বেরিয়ে গেল। মোট আমরা ছয়, এটাকে পরবর্তীতে আমাদের রেজাল্ট বের করে আমরা কাজ করব, কিন্তু আগে আপাতত আমরা ধরে নিলাম যে মোট ছয়, তাহলে কালো হলো পাঁচ, সাদা হলো এক। এখন আমাদের পরবর্তী লাইনে বলছে কালো ও সাদা অংশের পার্থক্য ছয় মিটার। এই যে কালো এবং এই যে সাদা, এই দুইটার পার্থক্য হলো ছয়। দেখেন এই দুইটার পার্থক্য কত, পাঁচ থেকে এক যদি বাদ দিই চার, তাহলে এই যে চার, এইটার আসল মান হইতেছে কত, ছয়, এখানে দেওয়া আছে। এই দুইটার যে পার্থক্য আমরা কিন্তু এটা মনে মনে ধরে নিয়ে এইভাবে করছি। তাহলে দেখেন এই দুইটার পার্থক্য, আসল পার্থক্য বলে দিছে কত, ছয়। তাহলে এই চারের আসল পার্থক্য হলো ছয়, তাহলে আমাদের একের আসল পার্থক্য কত, ছয় বাই চার মানে তিন বাই দুই। তাহলে একের আসল পার্থক্য কত, তিন বাই দুই। একের আসল পার্থক্য তিন বাই দুই, তাহলে আমাদের মোট কত ধরছিলাম ছয়, তাহলে ছয়ের আসল পার্থক্য কত হবে, তাহলে ছয়ের আসল পার্থক্য হবে তিন বাই দুই গুণ ছয়। তাহলে ছয় হলে ধরেন তিন দিয়ে ভাগ করলাম ছয়, তাহলে তিন তিরিকে নয় হয়ে গেল, তাহলে আমাদের উত্তর হইতেছে নয়। এইভাবে সহজভাবে আমরা করলাম। কিন্তু আমরা যদি ভগ্নাংশকে ভগ্নাংশ আকারে চিন্তা করতাম তাহলে দেখেন জিনিসটা কিভাবে কঠিন হইতো, তাহলে জিনিসটা কঠিন হতো সেটা আমরা দেখি। যে ধরে নিতাম আমরা কিন্তু সাধারণত অঙ্ক করি যে পুরো অংশ হচ্ছে এক, এক অংশ হচ্ছে পুরাটা। তাহলে এক অংশ যখন পুরোটা ধরি তখন আমাদেরকে বের করতে হয় যে সাদা অংশ কত। তাহলে সাদা অংশ কিন্তু আমরা এক থেকে ভাগ দিই পাঁচ বাই ছয়, তখন আমাদের ধরেন অঙ্ক করলাম যে ছয়, ছয় থেকে পাঁচ, এক, ছয়, তাহলে এটা হলো আমাদের সাদা অংশ, এটা হলো আমাদের পাঁচ বাই ছয় হলো কালো অংশ। এখন বলছে কালো ও সাদার মধ্যে পার্থক্য, তাহলে কালো এবং সাদার মধ্যে পার্থক্য আমরা যখন এই কালো এবং সাদার মধ্যে পার্থক্য বের করব তখন আমাদের করতে হবে পাঁচ বাই ছয় বা এক বাই ছয় সমান ছয়। এরপরে আমরা ধরেন ছয় পাঁচ এক, এখানে ছয়, তাহলে এখানে হলো গিয়ে চার, এই যে ছয়, এখানে হচ্ছে গিয়ে আমাদের ছয়। এই হইতেছে আমাদের ঠিক এভাবে এভাবে করতে হয়। এখন ধরেন চার সমান সমান ছয় ছয় ছত্রিশ, তা আমাদের এক সমান সমান কত? ছত্রিশ বাই চার, চার নং ছত্রিশ, সেই নয় কিন্তু আমাদের ঘুরে ফিরে চলে আসছে। তাহলে সেই নয় আমাদের ঘুরে ফিরে আমাদের চলে আসলো, এই ক্যালকুলেশন করলাম। তাহলে আমরা এইটা যদি প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের কাছে জিনিসটা খুবই সহজ হবে। এই যে এত কঠিনভাবে আমাদের আসলে এই অঙ্কটা এভাবে করার প্রয়োজন পড়বে না। আমরা যদি আরেকবার একটু আপনাদেরকে দেখাই যে কীভাবে হয়। আমাদের বলছে যে পাঁচ বাই ছয় অংশ হচ্ছে কালো, বাকি অংশ সাদা। তাহলে আমরা ধরে নিলাম মোট অংশ হলো ছয়, তাহলে কালো হইতেছে আমাদের পাঁচ, সাদা হলো তাহলে এক। আমরা যোগ বিয়োগ করতে মুখে মুখে আমরা যোগ বিয়োগ করতে পারতেছি, খুব সহজ। বলছে এই দুইটার মধ্যে পার্থক্য ছয়, তাহলে দুইজনের পার্থক্য কত? চার। দুইজনের পার্থক্য হলো চার, এই পার্থক্যের আসল মান হলো গিয়ে ছয়, তাহলে একের আসল মান কত? ছয় বাই চার। আর আমরা বলছিলাম যে ছয়কেই ধরবো হচ্ছে মোট, তাহলে মোট ছয়কে যদি ধরি তাহলে দেখেন এটা কত হইতেছে ছয় বাই চার গুণ ছয়। এই যে ধরেন হচ্ছে আপনার এইভাবে এভাবে হয়ে যায়, ঠিক আছে। আপনি যখন করলেন দুই, এখানে হচ্ছে তিন, এটা দেন তিন, তিন তিরিকে নয়। খুব সহজ, একটা ক্যালকুলেশনের মধ্যেই আপনার খুব দ্রুত হয়ে যেতেছে। এইভাবে প্রিলিমিনারিতে যারা আসলে পাশ করে তারা এভাবে কাজগুলো করে, না হলে আপনার এতগুলো ম্যাথ কীভাবে সহজ সলভ করা সহজ হচ্ছে। প্রিলির জন্য ম্যাথটাকে আপনার এত খুব দ্রুত করে করতে হয়।